তুমি যত কিছুই জানো না কেন, তোমার নলেজ যত বেশিই হোক না কেন বন্ধু, পুরোটা খুলো না, পুরো নিজেকে বইয়ের খাতার মতো পুরো খুলে দিও না। যতটুক দরকার ততটুক জানাও। তার কারণ যখন তোমার কোনো চোট লাগে তখনই তুমি ব্যথা ওষুধের মর্মটা বোঝো। চোট না লাগার আগে তুমি কি ওষুধের মর্ম বোঝো যে ওষুধটা কী কাজে লাগবে? বোঝো না। তাই নিজের যে নলেজ, সেই নলেজ সবাইকে দেখানোর দরকার নেই, বলার দরকার নেই। তোমার পাশের লোকরা ঘুরতে থাকুক তোমাকে, নিজেকে এমনভাবে রহস্যময় করে তোলো, ওরা কনফিউজড হয়ে যাবে যে তুমি এই এখন বলছো, আবার পরে অন্য কিছু বলছো। সে তোমাকে সব সময় তোমাকে জানার তার ইন্টারেস্ট থাকবে। নিজেকে বন্ধু যতক্ষণ রহস্যময় করে রাখবে ততক্ষণ তুমি কিন্তু সেই সামনের মানুষটার কাছে প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকটিভ থাকবে। তার কারণ তোমাকে জানতে চাইবে।